আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাকে আমাদের today's barta র নতুন একটি সংবাদের সঙ্গে আছি আমি এইচ এম রুবেল। দর্শক, আজকে ঘূর্ণিঝড় রেমালের বাংলাদেশে ভয়ঙ্করভাবে প্রভাব পড়ার সময়টা কিন্তু আস্তে আস্তে ঘনিয়ে আসতেছে। দর্শক, এই আর এখনই কিন্তু আর কি ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু একটু সম্ভাবনা আছে। এখন কিন্তু বাতাসটা একদম শান্ত আছে এবং হালকা নাগাদ কিন্তু বাতাসটা এখন বয়ে যাচ্ছে। তো এইখানে কিন্তু আর কি পিরি পিরি বৃষ্টি নামতেছে এবং এরই মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাঁধ ভেঙে তারপরে কিন্তু বাঁধ টপকে কিন্তু পানিটা এবং অনেক জায়গায় কিন্তু এখানে যাচ্ছে এবং অনেক ঘরবাড়ির প্রায় কাছাকাছি গিয়েছে পানিতে। তো এই যে ঘূর্ণিঝড়ের সাথে সাথে এই যে জলোচ্ছ্বাসটা কিন্তু আস্তে আস্তে বেড়েই চলতেছে। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামের ভিতরে কিন্তু পানি অনেকটা কিন্তু ঢুকে পড়েছে গ্রামের ভিতরে এবং এই পানি যদি আরও এখন কিন্তু ভাটা লাগছে এবং তারপরে কিন্তু জোয়ার লাগবে, তারপরে যদি ভাটা নামে তাহলে কিন্তু সেই সময় যদি রেমাল ঘূর্ণিঝড়টা কিন্তু প্রভাব ফেলে বাংলাদেশে, তাহলে কিন্তু এই জলোচ্ছ্বাসটা আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে। দর্শক, বঙ্গোপসাগরে কিন্তু অনেকটা ঢেউ বইছে। তো এখানে কিন্তু সেই পানির চাপটা কিন্তু আমাদের এই পায়রা বন্দর এলাকাধীন পার্শ্ববর্তী এলাকায় কিন্তু এই আর কি জলোচ্ছ্বাসটা দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার আমি এখন দেখাবো যে আর কি এখন কেমন পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশের ভিতর। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা পটুয়াখালীর শ্রীরামপুর এলাকাধীন আমি আছি রয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কি বাঁধ টপকে কিন্তু তারপর কিন্তু এটা পানি এসেছে এবং এই গ্রামবাসীদের ধারণা যে এরকমের পানি তারা আর এখানে দেখেনি। তো যাই দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদের এই জলোচ্ছ্বাসটা কেমন হচ্ছে এবং কীভাবে এই পানিটা কোথায় যাচ্ছে তা আমরা আপনাদের
দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মানুষ হাই হেঁটে যেতে পারতেছে না। দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে যে বাঁধ ভাঙায়, বাঁধ না ভেঙে কিন্তু বাঁধ টপকে কিন্তু পানিগুলো যাইতেছে এবং এই মানুষের যাওয়া আসায় কিন্তু অনেকটা সমস্যা বিরাজ করতেছে দর্শক। এবং এই যে দেখতে পাচ্ছেন মানুষ মশারি পেতেছে মাছ ধরার জন্য। দর্শক, এই যে বাঁধ টপকে পানিগুলো কত বেগে, কত পরিমাণ বেগে যাইতেছে আপনারা তা কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক। তো বাসা বাড়িতে কিন্তু আর কিছু সময় থাকলেই কিন্তু বাসা বাড়ির ভিতরেও পানি উঠে যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাসা বাড়ির প্রায় কিন্তু উঠে মানে উঠে ধরছে কিন্তু আপনার অনেক বড় বড় কিন্তু আপনার সমস্যায় কিন্তু ফেস করতেছে এলাকাবাসী। দেখতে পাচ্ছেন এই যে পানির যে স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, ঘর বাড়ির পাশ থেকে পানির স্রোতটা কি পরিমাণ যাইতেছে তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন দর্শক, এই দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এবং এই যে বাঁধের উপর টপকে যে পানিটা যাচ্ছে এবং এখানে কিন্তু মানুষ মাছ ধরার জন্য অনেক কিছু ব্যবহার করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা মশারি দিয়ে তারপর কিন্তু এখানে জালের মতন করে দেওয়া হয়েছে এবং এর ভিতরে কিন্তু মাছ পাওয়ার আশঙ্কা করতেছে এলাকাবাসী। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে যে আর কি স্রোতের যে ইটা বইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ স্রোতের আর কি পানির স্রোতটা বইতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে গ্রামবাসী, এইদের ধারণা যে এরকমের পরিস্থিতি আর তারা দেখেনি তাদের চোখে, তাদের এলাকায়। তো এই যে ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, একদম জলোচ্ছ্বাসের একটা ভয়ঙ্কর পরিস্থিতি। তো এটা কিন্তু আর কি দেশ মানে এই যে এলাকাবাসী কিন্তু একটু আতঙ্কে আছে। যাই যাই হোক দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে উপকূলীয় এলাকা, যে নদীর ধারে যে উপকূলীয় এলাকা আছে, তো এগুলো কিন্তু পানি কিন্তু আস্তে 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 কি কিন্তু গভীর দিকে আর কি ধেয়ে যাচ্ছে। দর্শক, ঘূর্ণিঝড় রেমাল কিন্তু খুব শীঘ্রই বাংলাদেশে আঘাত হানবে। তো এর কারণে কিন্তু পানির চাপটা কিন্তু লঘুচাপটা কিন্তু অনেক পরিমাণে বেড়ে গিয়েছে এবং এই বেড়ে যাওয়ার কারণে কিন্তু পানিটা এরকম আর কি এই যে বাঁধ টপকে তারপরে কিন্তু এটার জলোচ্ছ্বাসের কিন্তু ভয়ানক একটা পরিস্থিতি, ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে কিন্তু এই এলাকাবাসী আছে। যাই দর্শক দর্শক এতক্ষণ পটুয়াখালী থেকে আমি আছি এইচ এম রুবেল, আপনারা দেখছেন today's barta ইউটিউব চ্যানেল।